আমার নবীর ওই কষ্টের প্রতিদান দিতে যাইয়া আজকের মাহফিলে বসে আছো। আমার নবী যদি আজকে দুনিয়ার জমিনে থাকতো, এই মাহফিল যদি আমার নবী নিজ চোখে দেখতো, এই চোদ্দশো বছর পরের মাহফিল এই লোক দেখলে নবী না জানি কত খুশি হইত। আপনাদেরকে যায়েদ ইবনে হারেসার মতো আমার নবী সঙ্গী করে নিয়ে যাইত। বাবারা ভাইয়েরা, সারাদিন ঘুরে ঘুরে সারাদিন ঘুরে মানুষের বাড়ি বাড়ি মানুষের কাছে, কোন কোন দিন বিকাল হয়, সন্ধ্যা হয়, রাত্র হয়। মা খাদিজাতুল কুবরা বলেন, শুধু রাত্র নয়, একদিন রাত্র হলো আসতেছে না নবী ঘরে, গভীর রাত্র হয়ে গেল, সব মানুষ দরজা বন্ধ করে ঘুমিয়ে আছে, কেউ মানুষ যেন সজাগ নাই, আমার নবী এখনো আসে না। বয়ে চোখের পানি ছেড়ে মায়ায় দরজা খুলে দাঁড়িয়েছি, চোখের পানি ছেড়ে কাঁদতেছি। মা খাদিজা বলেন, পৃথিবীর মানুষেরা রে, রাত্র গভীর মরুভূমির দিকে তাকায়া দেখি আকাশের উদিত সূর্যের মতো আমার নবী সুন্দর রে, আস্তে আস্তে হাইটা হাইটা ঘরের দিকে আসতেছে। কাছাকাছি আসার পর দুই কদম সামনে আমি নিজেও আগিয়ে গেলাম। কাছাকাছি যাইয়া দেখি আমার নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। জিজ্ঞেস করি, হুজুর কেন রাত্র বেশি হলো, কেন গাল বেয়ে বেয়ে চোখের পানি পড়তেছে? নবী কোনো কথা কয় না। আর একটু নিচে তাকাইয়া দেখি নবীজির জামা মুবারকের অনেক জায়গায় লাল লাল দাগ দেখা যায়। নবীজি সাদা জামা ব্যবহার করতেন, পছন্দ করতেন, যদিও জান্নাতি জামার রং হবে সবুজ। আমার নবীর জামায় লাল লাল দাগ দেখে মা খাদিজা বলছে, হুজুর জামা মুবারক ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছিলাম, আজকে দাগগুলো কিসের গো নবী? আমার নবী কান্দে, খাদিজা খাদিজা রে, আমার দেশি বন্ধুরা আঘাত করেছে, আমি বলেছি তোরা আমার মারিস না, আমার মা নাই বাবা নাই, এই চেহারায় আঘাত করিস না, জীবনে কোনোদিন এই চেহারায় একটা মশা মাছি বসে না। খাদিজা রে, কোনো কথাই তারা মানল না, আঘাত করেছে, ব্যথা দুঃখ কষ্ট দিয়েছে। খাদিজা যত ব্যথা দুঃখ কষ্ট দেয় না কেন, আমি নবী মানুষকে জান্নাতের পথ দেখাইয়া যাইব।
কিভাবে দেখাবেন? আসুন আমি আলোচনায় ঢুকি। পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ থেকে যা তেলাওয়াত করেছি, হাদিস শরীফ কোরআন শরীফ আপনাদেরকে পথ দেখাবে। আর এই পথ দেখার বার ইঞ্জিনিয়ার হইয়া দুনিয়াতে আসছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন কিভাবে আমরা যাব বেহেশতে, কিভাবে দামি হব, কিভাবে ইসলাম শ্রেষ্ঠ ধর্মের ব্যক্তি হব। আল্লাহ তো কোরআনে বলছে খলিকাল ইনসানু যায়ীফা, আমি মানুষকে দুর্বল করে বানাইছি, আমরা দুর্বল করে বানাইছি, আল্লাহ কইতাছে কোরআনে। আচ্ছা, কোরআনের কথা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে? দুর্বল কইরা বলে আমরা রে বানাইছে, কোরআনে কইতাছে। যদি জিগান কি দিয়া দুর্বল কইরা বানাইছে, তাও আল্লাহ সুন্দর করে জবাব দিব, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা, একবারে নিরস জিনিস দিয়া বান্দা তোমারে বানাইছি। বান্দারে আমারে বুইলা গেছ, আমি যে তোমার কেমন আল্লাহ, আমি যে তোমার কেমন রব, একটু কি বিবেচনা করলা না? অহংকার বাহাদুরি তাকাব্বুরি কি দিয়া করো? এই দেহে যা কিছু আছে সব আমি আল্লাহর দেওয়া। বাস্তবে আসেন, আমার আল্লাহর দেওয়া কত সুন্দর সিস্টেম। অনেকের মাথার মধ্যে চুল নাই, এরকম আছে না? চুল নাই, আচ্ছা চুল নাই এইরকম একজন মাথা রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, এরা বড়ই গাছ উপর থেকে এই সাইজের একটা বড়ই উপর থেকে সুইটটা মাথাটা পড়ছে। আচ্ছা ফাইসালা আপনারা দেন, ব্যথা কম পাইব না বেশি পাইব? আর যার মাথায় ঘন ঘন চুল, অনেকের দেখা যায় ঘন চুল মাথার মধ্যে, এরকম চুল বেশি থাকলে এ বড়ইটা ফললে ব্যথাটা কি ওই লোকের চাইতে ব্যথা কম পাইব না বেশি পাইব? আল্লাহ কয় বান্দা, চুল কিছু মানুষের কম দিয়া বুঝার লাগিয়া তোমরা রে, শিক্ষার লাগিয়া তোমরা রে বেশি চুল যে মাথায় দিছি, এটা যে কি উপকারের লেগে দিছি তোমরা বুঝো না। অহন বুঝালো যার চুল নাই হেরে জিগাইও বড়ইটা ফললে কি মন লাগে, আর তোমার মাথার ফললে কি মন লাগে। এই মাথাটারে বাঁচায় রাখবার লাগিয়া চুলগুলি হেলমেট, হেলমেটের মতো কাজ করবার লাগে আল্লাহ বানায় দিছে। দেখবেন যারা হোন্ডা চালায়, হাইওয়ে রোডে হোন্ডা চালাইলে হেলমেট যদি না থাকে পুলিশের সার্জেন এমনি সিগন্যাল দিয়ে হেরে ধরবো, হেলমেট কই? কারণ হোন্ডা অ্যাক্সিডেন্টে মাথায় চোটটা আঘাতটা বেশি লাগে, মারা যাইতে পারে। এই জন্য হাইওয়ে রোডে হোন্ডা চালাইলে হেলমেট মাথায় থাকতে হবে। আল্লাহকে আমি মাথার চুল দিলাম তোমারে হেলমেট স্বরূপ, একবার বলুন আল্লাহু আকবার।
বলুন, এই হেলমেট স্বরূপ মাথায় চুল দিল, এ মালিকটা কে? আল্লাহ। আরেকটু নিচে যান, দুইটা চোখ, কি দামি দুইটা চোখ, দুইটা চোখের দাম দিয়া দুনিয়ার মানুষ কুলাইতে পারবে না। এক বেচারার প্রস্রাব বন্ধ হইছে, প্রস্রাব বন্ধ হইছে, চিকিৎসা শুরু হইছে, তিন দিন পরে প্রস্রাব চালু হইছে, সত্তর হাজার টাকা খরচ হইছে। বাড়ির নিচে দোয়া দুরুস পড়াইব, বাবাই ছেলে মেয়েদেরকে ডাকতেছে, সবাই আমার কাছে আয়, দোয়া দুরুস আমিই তো করতে পারি, ছেলে মেয়েদের জন্য বাবার দোয়ার চাইতে বড় দোয়া করুন না পৃথিবীতে আর কেউ নাই। মায়ের দোয়ার চাইতে সন্তানের জন্য বড় দোয়া করার মতো কোনো ব্যক্তি পৃথিবীতে নাই। অহন্ত মা বাবার ইজ্জত কদর দাম নাই, অথচ নবী কোরআন হাদিস থেকে আমাদেরকে কি শিখাইয়া গেলেন। আজকে দুই মাস হয়ে গেছে ব্যাপারটা, যারা পত্রিকা পড়েন অবশ্যই দেখছেন, যারা টিভির খবর দেখেন অবশ্যই দেখছেন। খুলনা বাগের হাটে একটা মাকে বিছনায় প্রস্রাব পায়খানা করে বিদায় ছেলের বউয়ের পরামর্শে ছেলে মাকে পলিথিন বস্তার ভিতরে জীবিত জীবিত বুড়া মাকে পলিথিন বস্তার ভিতরে বইরা অনেক দূরে কাঠ বাগান জংলার ভিতরে ফালায় দিয়েছে। ফালাইয়া দিয়ে আইসা পড়তেছে, মা নড়াচড়ি করতে গেলে পলিথিন বস্তা বান খুইলা গেছে, মাথাটা ভাইরিছে, ছেলের দিকে তাকায়া কানতেছে, বাবারে শীতের রাত্রে তুমি কোন কোন রাত্রে দশ বার বারো বার প্রস্রাব করছো, আমি মা প্রস্রাবের খাতা বদলাইছিলাম, ঘুম থেকে উঠা পুরাপুরি ঘুমাইতে পারি নাই, তুমি পায়খানা করে বিছনা লাটফাট করেছো, আমি মা এই পায়খানা মেতরিনী হইয়া পরিষ্কার করেছিলাম। বাবা জীবনে একদিন আমি নাকে কাপড় দেই নাই তোমার পায়খানার গন্ধে, আজকে আমার পায়খানা প্রস্রাবের গন্ধে আমারে কাঠবাগানে ফালাইয়া যাইতেছো, বাবা যাও, আমি কাঠবাগানে মরি সমস্যা নাই, আল্লাহ আমি মরি মরি, আমার ছেলেটারে তুমি সহি সালামতে বাড়ির পৌঁছাইয়া দিও। বাজান কোরআন সুন্নাহ কি শিক্ষা দিল, বসেন দাঁড়ান। একদিন আমরা সবাই মারকুলের শিশু ছিলাম, মারকুল থেকে শিশু, শিশু থেকে হলাম কিশোর, কিশোর থেকে হলাম তরুণ, তরুণ থেকে হইলাম যুবক, যুবক থেকে অনেকে বৃদ্ধ হয়ে গেছি।
বলুন, যেই বয়সে মারকুলের শিশু ছিলাম, আবার সেই মারকুলের শিশুর বয়সটা এই দেশে ফিরে পাওয়া সম্ভব হবে কিনা? অনেক সময় বলি, আজকে তুমি ছেলে, কালকে হবে বাবা, পরশু হবে দাদা, তরশু তোমার গায়ে লাগবে কাফন সাদা। এর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই, এর মধ্য থেকে কিছু কাজ করতে হবে। বলতেছিলাম, আমার নবী শিক্ষা দিলেন কি, আর আমরা আছি কোন দিকে? বাজান, মা জংলায় কাঠবাগানে ফালাইয়া দিলে সন্তান, ছেলে চলে আসতেছে, মা নিজের জন্য কাঁদে না, সন্তানের জন্য কাঁদে। সন্তানকে সহি সালামতে বাড়িতে পৌঁছাইয়া দাও। যাদের আমলের মধ্যে এই মা বাবার উপর এই অত্যাচার, এই ব্যবহার, এই জুলুম যারা করেছ, মনে রাখো তারা কোনোদিন সুষ্ঠু মানুষ হতে পারে না, জান্নাতি মানুষ হতে পারে না, আখিরি নবীর উম্মত তারা হতে পারবে না। আমার আল্লাহ বলেছেন, বন্ধু তোমাকে পাঠাইলাম, মানুষকে মানুষ বানাবে, মানুষকে ইমানদার বানাবে, মানুষকে জান্নাতি বানাবে, মানুষকে ইসলামওয়ালা বানাবে, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। আমার নবীকে দুনিয়ায় পাঠাইয়া আল্লাহ নিজেও বলেছেন, ওমাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তোমরা আমার এই নবীর কথাগুলি যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর জান্নাতে যেতে চাও, একবার বলুন আল্লাহু আকবার। এরে বাবারা ভাইয়েরা, আমার নবীর আদর্শ, আমার নবী মানুষকে দামি বানাবেন, কম দামি মানুষকে দামি বানাবেন, দুর্বল মানুষকে শক্তিশালী বানাবেন। বলতেছিলাম, সবচাইতে দোয়া কবুল হয় মায়ের দোয়া, মায়ের দোয়া কবুল হয়, বাবার দোয়া সন্তানের জন্য সবচেয়ে পাওয়ারফুলি দোয়া, বাবার দোয়া মায়ের দোয়া সবচেয়ে পাওয়ারফুলি সন্তানের জন্য। যার বাস্তব মুসা আলাইহিস সালামের জীবনী, মুসা আলাইহিস সালামের জীবনী। মুসা আলাইহিস সালাম ডাকছে, আল্লাহ আমাকে যদি জান্নাত দাও, আমার পাশের জান্নাতিটা কাকে বানাইবা? আমি তার সাথে দেখা করতে চাই, জানতে চাই। আল্লাহ তোমার পাশের জান্নাতি কসাই, কসাই গোশত ব্যবসায়ী। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ এটা একটা কথা কইলা, আমার পাশে একটা নবী রাসূল দিতা, গোশত বেচে কসাই বেড়ারে দিলা। আল্লাহ কয়, জানতে চাইছ দিছি, কথা বাড়াইস না।
কয় ঠিক আছে মানলাম, কই আছে একটু দেখাইবা? দেখা ঠিকানা দিলে, ঠিকানা দিলেন, বাজারে গিয়া দেখো, দেখছে, দেখে বলল ভাই আমি তো আপনার বাড়ির মেহমান মুসা নবী। হুজুর পাই কই আপনারে, চলেন গুস্ত বিক্রি শেষ, একটু গুস্ত নিয়ে রওনা হয়েছে বাড়িতে। যায় বাংলা ঘরে মুসা নবীরে বসাইয়া বাড়ির ভিতরে ঢুকছে, ঢুকে ছোট্ট ছোট্ট করে গুস্তের টুকরা কাটছে, কাইটা রান্না করছে, নরম করে রুটি বানাইছে গরম পানি দিয়ে। বুড়া মা ঘরে ছিল, মাকে কোলে করে নামাইয়া হাত মুখ ধোয়ায়া রুটি গুস্ত খাওয়ায়া হাত মুখ মুইসা আবার বিছানায় শোয়ায়া আসছে, হুজুর এবার আপনি হাত মুখ ধুন, আপনার জন্য খাবারের ব্যবস্থা করি। এদিকে দোয়া করতেছে মহিলা, আল্লাহ রে আল্লাহ আমার এই কলিজার টুকরাকে মুসা নবীর মতো নবীর সাথের জান্নাতি বানায়ো। মুসা নবী জিগাইতেছে, ভাই এই যে দোয়া করতেছে এই লোকটা কে? লোকটা আমার মা, লোকটা আমার মা। আমার আর খাওন লাগতো না, আমি যাই গা। হুজুর কন কি মেহমান যাইবেন গা? না যেটা লেগাইছি এটা পাইছি। কি লেগাইছিলেন? আল্লাহরে জিগাইছিলাম আমার পাশের জান্নাতি কে হইব? আমার আল্লাহ কইছে পাশের জান্নাতি হইব গুস্ত ব্যবসায়ী কসাই বেটা। মানে এই তোমার কি কি আমল কইরা জান্নাতি হইছ মুসা নবীর মতো নবীর পাশে, এটা জানার লেগাইছিলাম। অন হই না গেলাম, বুঝা গেলাম মুসা নবীর পাশের জান্নাতি হওয়ার পিছনে তোমার শক্তি হইল তোমার মার দোয়া। এবার বলুন তো সবাই কার দোয়া? এক মাহফিলে ছোট্ট একটা বাচ্চা Gozol হইতেছে, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো জান্নাতের চেয়ে দামি আমার মা, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো জান্নাতের চেয়ে দামি আমার মা, জান্নাতের চেয়ে দামি মা বলছে আমার নবী দুজাহা, বুখারী শরীফের হাদিস। আজকে সেই মা যদি দোয়া করে একশো পার্সেন্ট সন্তানের জন্য কবুল, বাবা যদি দোয়া করে একশো পার্সেন্ট সন্তানের জন্য কবুল। এই শিক্ষা দিয়েছে নবী কোরআন সুন্নাহ থেকে। বাবারা ভাইয়েরা, আমার নবী সারাদিন সারা জীবন কষ্ট করে মানুষকে মানুষ বানানোর জন্য, মানুষকে ইসলাম ধর্মে ঢুকানোর জন্য, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, আল্লাহর জান্নাতি মেহমান বানানোর জন্য। এবার আসুন বাজান, আল্লাহ কত সিস্টেম করে মানুষটারে বানাইছে, সকল মাখলুকের শ্রেষ্ঠত্ব দিয়েছে, কত সুন্দর করে বানাইছে। মাথার মধ্যে চুল দিছে, এটা হেলমেটের কাজ চলে। ঘুমাই দিছেন?
এটা কি চলে? Helmet, helmet. এবার একটু নিচে আসেন, দুইটা চোখ কত দামি, কথাটা খেয়াল আছেন? কত দামি দুইটা চোখ, ব্যাটারি লাগে না, সিএনজি পাম্পের থেকে গ্যাস বরণ লাগে না, ডিজেল পেট্রোল অকটেন বরণ লাগে না। বাজান, এত সুন্দর পাওয়ারফুলি চোখ, এই চোখটাকে বাঁচায়া রাখার জন্য গাড়ি কিনবেন, গাড়ির পিছনে সামনে বাম্পার লাগাই কেন? গাড়ি ব্যাগে গেলে যেন কোথাও লাগলে বডিতে টাচ না লাগে, সামনের গাড়ি পিছনে আসলে যেন টাচ না লাগে, বডি ঠিক থাকে, বাম্পার লাগাই। বাজান, আল্লাহ দুইটা দামি চোখ বান্দারে দিয়া চোখের উপরে দুইটা বাম্পার লাগাইয়া দিছে। প্রত্যেকের চোখের উপরে দেন দুইটা বাম্পার আছে দুই পাশে, ছোটখাটো পোকামাকড় গেলে এই বাম্পারে ফিরায়। আছে না, আছে না, আছে না? এগুলো আপনারা কি করেন? বোয়া, আমাদের দেশে কয় বুরু অথবা বেওয়া। বেওয়া আর বোয়া এক কথাই, দুইটা এক সাইজেরই, কিছুটা মিল আছে তো। আর আপনাদের কথা আসলে খুব ভালো লাগে, আপনাদের এই মাজলিসে বসলে খুব ভালো লাগে। সিলেটকে অনেক শ্রদ্ধা করি আমরা। আমার দাদা পীর আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি, উনি সিলেটের জমিনে আসলে আইসাই উনি জুতা হাতে নিতেন। ভক্তবৃন্দরা জিজ্ঞেস করতেন, আমার দাদা পীর জুতা হাতে নিতেন, জিজ্ঞেস করতেন, হুজুর জুতা হাতে নিলেন কেন? আমার দাদা পীর বলতেন, হাফেজ মাওলানা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেন, তোমরা কি জানো না এই মাটিতে শাহজালাল ঘুমিয়ে আছে? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ভাইজান, এই শাহজালালের মাটিতে একটা স্লোগান আমার কাছে খুব তৃপ্তি আসে, শাহজালালের তলোয়ার। এই স্লোগানটা দেন তো একজন সুন্দর করে, কে পারে?
শাহজালালের তলোয়ার। নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ।
শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, কোরআন সুন্নাহর আলো, গলে গলে জালো, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, মারহাবা। এই দেশ শাহজালালের দেশ।
এদেশের মানুষের মাথায় টুপি ছিল না, মাথায় টিকি রাখত। এদেশের মানুষ লঙ্গি পায়জামা পরত না, ধুতি পরত। এদেশের মানুষ সন্ধ্যা হলে ঘরে ঘরে উলুধ্বনি দিত। এদেশের মানুষ নামের আগে শ্রী শ্রী আব্দুল মালেক লিখত। আমি একটা ঘরের কাঠের দখনার মধ্যে দেখেছি লেখা শ্রী শ্রী আব্দুল মালেক, ব্রিটিশ আমলের ঘর। আজকে সেই শাহজালাল এই বাংলার জমিনে এসে এই দেশের ষোলো কোটি মানুষের মাথায় টুপি উঠিয়ে দিয়েছে। এদেশের মুসলমানদের মাথায় টিকলি কাইটা সুন্নতি তরিকায় চুল রাখার শিক্ষা দিয়েছে। এদেশের মানুষকে ধুতি খুলে পায়জামা পাঞ্জাবি পরাইয়া দিয়েছে। আজকে এই দেশের শাহজালালের পদধূলিতে বারো লক্ষ মসজিদে একসাথে উলুধ্বনির পরিবর্তে আজান উচ্চারিত হচ্ছে। আজকে সেই শাহজালালের আদর্শ যেন আমাদের কাছ থেকে মুছে না যায়। আজানের ধ্বনি, আজানের ধ্বনি শুনলে আনন্দ পাবে কে? আল্লাহ বলে আনন্দ পাইব। ওয়াজ এতক্ষণ আজকেরা এখনো জাগাতাইতাছি না। আজানের ধ্বনি শুনলে আনন্দ পাবে মুসলমান। আল্লাহ একটা কাজে আনন্দ পায়, সে কাজটা হলো আপনার আমার মতো বান্দারে মাফ করে দিতে আল্লাহ আনন্দ পায়। একটা জিনিসে আল্লাহ কষ্ট পায়, এই আদর করে মানুষ বানাইছে, এই মানুষটাকে জাহান্নামী ঘোষণা দিতে আল্লাহ কষ্ট পায়। একটা না একটা উসিলা আল্লাহ তালাশ করব মানুষটাকে জান্নাতি দিতে। এই মালিকটা কে? দেখেন কত সুন্দর করছে, দুই সাইডে বাম্পার লাগাই দিছে, আবার একটা শাটার লাগাইছে। শাটার, মানুষ রাত্রে ঘুমাইলে দোকানের শাটার টাইম না বন্ধ করে। একটা সত্য কথা কইবেন, আপনি যখন রাত্রে ঘুমাবেন, রাত্রে দোকান খুইলা ঘুমাইলে চুরি হইতে পারে, জিনিস হারানো যেতে পারে, এই জন্য শাটার লাগাইবেন টাইম না। আপনার রাত্রে ঘুমাইলে যদি ছায়া ঘুমান, চোখের উপরে ময়লা পড়তে পারে না, এই জন্য ঘুমানোর সময় কি এই শাটারটা টানুন লাগে। হ্যাঁ কি বাবা বোঝাইতে পারলাম না কথাটা? এই যে শাটারটা, এটা কি টানুন লাগে? ঘুমানোর সময় কি হয়? কি হয়? ও অটো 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 বন্ধ হয়। এরপরে অটো এমন এক স্প্রিং নাট বল্টু দিছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চোখের শাটারের একটা স্প্রিং, একটা নাট বল্টু বদলাইতে হয় না।
বলুন, এই মালিকটা কে? সেই মালিক যদি কিছু কয় আমরার মানা দরকার আছে কিনা? এই মালিক কইছে আমারে মানতে হইলে আমার নবীরে মানো, আমারে চিনতে হইলে নবীরে চিনো, কারণ আমারে দেখতা না পাইতা না, আমার পাওয়ার নমুনা হইল নবী মুহাম্মাদুর। তাই আমি অনেক সময় বলি, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। বলুন, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। এই নবীর কথা মানলে জান্নাতি, না মানলে দুজুকি, মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। ওয়াজ সহজ। এবার আসেন, এই নবীর কথা মানলে ওই মালিকটারে পাইবেন যেই মালিকটা চোখের উপরে শাটার লাগাইছে, টাইম না বন্ধ করুন লাগে না, অটো অটো দেখবেন সামনেতে ধুলিবালি আইতেছে, আপনার চোখ টাইম না বন্ধ করতে হয় না, ধুলিবালি চোখের মধ্যে পড়বো, অটো চোখ দেখবেন বন্ধ হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? এরপরও চোখটা পরিষ্কার রাখার জন্য দেখবেন আপনার যারা গাড়ি ব্যবহার করেন, গাড়ির ড্রাইভার সামনের গ্লাসে যদি কোনো ময়লা থাকে, এই রিজার্ভ টাঙ্কির থেকে চিকন ফাইভে পানি মারে, পানি মাইরা হুইপার মারে, গ্লাস পরিষ্কার। আল্লাহ কয়, বান্দা আমি তোর এই দেহের মধ্যে একটা রিজার্ভ টাঙ্কি রাখছি চোখটারে ঠিক রাখবার লাগিয়া। আচ্ছা, আপনার পায়ের মধ্যে যদি উষ্টা খান, এক ফোঁটা পানি বাইরিব, এই আঙ্গুলটা যদি কাইটালাম এক ফোঁটা পানি বাইরিব, বলুন কি বাইরিব? রক্ত। আল্লাহকে আমি পানি রাখছি শরীরের এক জায়গায়, এটা রিজার্ভ, রিজার্ভ টাঙ্কি, এটা অন্য কাজের বেলায় না, একটা বেলায় কাজে লাগাইস। যদি মা বাবা দুনিয়ায় না থাকে রে বান্দা, মা বাবা লেগা এই রিজার্ভ টাঙ্কির পানিটা ব্যবহার করিস। আর তোমার চোখের জন্য, চোখটাকে সুন্দর রাখার জন্য এই পানিটা ব্যবহার সিস্টেম করে দিছে, অটো অটো সিস্টেম। এই চোখের এই দুইটা সাইডে চিকন রগ আছে, এই রগ দিয়ে রিজার্ভ টাঙ্কির থেকে হালকা হালকা পানি চোখের উপরে আসে। আর এই আপনার এই শাটারটা দেখবেন অটোমেটিক উড়ানামা করে শাটারটা, এটা হইল হুইপার। এই পানিটারে হুইপারটায় এই উড়ানামা কইরা চোখটারে পর্দাটারে ভিজা রাখে, পরিষ্কার রাখে, বিদায় আমরা দেখতে সহজ, কষ্ট হয় না। আর যদি পানি না থাকতো পর্দা শুকাইয়া যাইতো, আমাদের চোখ নষ্ট হইয়া যাইতো। একটা সত্য কথা কইবেন, এই সিস্টেম করে চোখটার সাথে ব্যবহার এইভাবে করানোর সুন্দর ব্যবহার করার ব্যবস্থা করে দিলেন সে মালিকটা কে? এইভাবে দেহের একটা একটা অঙ্গ প্রত্যঙ্গ করে হিসাব করে দেখেন। বলছিলাম প্রস্রাব বন্ধ হয়েছে, সত্তর হাজার টাকা খরচ করে বাড়িতে আয়া ফুলা মায়ের ডাইকা বলছে, বাজান তোরা আয়, মানুষের দোয়া লাগতো না, আমি দোয়া করে দেই আর একটা উপদেশ দিয়া দেই। একবার প্রস্রাব বন্ধ হইছে, সত্তর হাজার টাকা খরচ হইছে। বাজান প্রত্যেকবার যদি প্রস্রাব করতে গিয়া সত্তর হাজার করে টাকা লাগতো, তাইলে ভাত খাওন লাগতো না, প্রস্রাবের টাকা দিতে দিতেই জীবন যাইতো। যে আল্লাহ আমাদেরকে সকাল সন্ধ্যা প্রস্রাব পায়খানা পরিষ্কার ক্লিয়ার করাইতেছে, বলুন এই মালিকটাকে? ওই মালিকটারে চিনার জন্য ক্যাটালগ দিলেন কোরআন, আর এই কোরআন বুঝানোর জন্য পাঠাইলেন তার বন্ধু মুহাম্মাদুর রাসূল।